Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। দুপুরে খাওয়া দাওয়ার পরে সকলে বাড়ি ফিরে গেছিল, আর আমি আরেকবার স্নান করে একটু ঘুমিয়ে নিয়েছি 1 ঘন্টা মতন। মুড পুরো ফ্রেশ। আজকাল তো সন্ধে খুব তাড়াতাড়ি হয়ে যায়, 5:30টাতেই সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন তৈরি হচ্ছি, আমরা সকলে বেরোবো।
ঠিক লাগছি? টাটা। আমরা এখন মাদার্স হাট যাচ্ছি, ভাইদেরকে আজকে ট্রিট দেবো, ওদেরকে, ওদের ডিনার আর কি। আজকে তো আমরা ভালো খাওয়া দাওয়া করতে পারিনি, যেহেতু ফোটা দেরি করে হয়েছিল। চলুন যাই।
এখন ঘড়িতে সময় 6:30, সন্ধ্যাবেলা। আমরা যাচ্ছি কৃষ্ণনগর। আপনারা জানেন আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, ওই 10-12 কিলোমিটার। যেতে খুব সময়ও লাগবে না। দিদি, রূপা, দুই ভাই, আরিয়ান, ওরা সকলে তৈরি হয়ে ওই রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। আমরা ওদেরকে যাওয়ার পথে পিক করে নেব। লাস্ট ভ্লগে আমি আমার বাড়ির ছোট্ট একটা ট্যুর আপনাদের দিয়েছিলাম ড্রয়িং প্লেসের, আর আমার বাড়ি কেমন করে সাজিয়েছিলাম তারও খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভ্লগ দেখে আপনারা এত ভালো ভালো কমেন্ট করেছেন, আমি ভীষণ খুশি। বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কমেন্ট করেছেন এবং জানান দিয়েছেন যে আপনারা কোথায় থাকেন। কেউ আন্দামান থেকে, কেউ বাঁকুড়া থেকে, কেউ বাংলাদেশ থেকে, কেউ আসাম থেকে, কেউ দিল্লি থেকে। সত্যি কমেন্টগুলো পড়ে আমি এত খুশি হয়ে গেছি আর নিজেকে এত লাকি মনে হচ্ছে, মানে আমি এত সুন্দর একটা পরিবার তৈরি করতে পেরেছি এই অনলাইন প্ল্যাটফর্মে। যখন প্রথম আমি চ্যানেলটি ওপেন করি, আমি আশাই করিনি এত মানুষ আমাকে এত ভালোবাসবে। আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ আপনাদের প্রতি। যাই হোক, আমরা চলে এসেছি মাদার্স হাট, আর মাদার্স হাটের নতুন সেগমেন্টে আজকে আমরা বসবো। অসাধারণ এই জায়গাটা, ভীষণ ভালো লাগে, একটা অন্য রকম অনুভূতি। মাদার্স হাটের যে পুরনো অংশ, সেখানে যে ছোটো ছোটো দোকানগুলো বসতো, সেই দোকানগুলোরই কিছু অংশ ওখান থেকে উঠে এসে এইখানে স্টল করে ওনারা বিক্রি করছেন ওনাদের জিনিসপত্র। মাটির পুতুল কৃষ্ণনগরের বিখ্যাত। কি সুন্দর সুন্দর মাটির পুতুল, দেখে না ভীষণ খুশি হয়ে গেলাম। ছোটবেলার কিছু কথা মনে পড়ে গেল। আমি আর দিদি প্ল্যান করতাম যখন আমরা বড় হয়ে যাব, নিজেরা চাকরি পাবো, বিভিন্ন রকমের মাটির পুতুল কিনে আমরা ঘর সাজাবো। ছোটবেলায় হয়তো মানুষ এমনভাবেই ভাবে, এখন চিন্তার অনেক পরিবর্তন হয়েছে। তবে মাটির পুতুল দেখে এখনও সেই ছোটবেলার মতন কিনতে ইচ্ছে করে। যাই হোক, চলুন ভেতরে যাই।
চলে আয়।
ভাইফোঁটা আমাদের কাছে ভীষণ স্পেশাল। আমাদের দুটি ভাই এত ভালো ওরা, মানে কি বলবো, আপনারা এতদিনে বুঝেই গেছেন আমার পরিবার কেমন। সদা আনন্দে সদা আড্ডা দিতে ওরা একদম ব্যস্ত, ওদের কখনো কোনো ক্লান্তি নেই। কারো শরীর খারাপ, ঠিক আছে, তাকে জোর করে তুলে নিয়ে চলে যাওয়া হয় এবং বলা হয় যে চলো ওষুধ কিনে দিচ্ছি, খেয়ে নাও, কিন্তু তোমাকে বেরোতে হবে, ঘরে থাকা যাবে না। তো আমি ভীষণ লাকি যে আমি এরকম একটা পরিবারও পেয়েছি। আর আপনারা তো আমার মা বাবাকেও দেখেছেন, ওনারাও ভীষণ ভালো। তো সব মিলেমিশে আমি সত্যি ভীষণ ভাগ্যবতী যে আমার চারপাশটা এরকম, এবং আমার এই Amader Dinratri পরিবারের মানুষজনও ভীষণ ভালো। মানে ভগবান এমনই হয় হয়তো যে যেমন তার কপালে সেরকমই মানুষজন জুটিয়ে দেয়। তো প্রত্যেকের সাথে আমি ভীষণ খুশি, আর আজকের খুশিটা যেন অনেক অনেক গুণ বেড়ে গেছে। এত সুন্দর সাজুগুজু করে আমরা এসেছি, কেউ কারো থেকে কম নয়। তবে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম মিন্ত্রাতে, শেষ পর্যন্ত আসেনি, তাই মনটা একটু খারাপ ছিল। দিদি বলল যে তুই সবসময় বলতে থাকিস চ্যালেঞ্জ, যে এটা নেই ঠিক আছে, বাকি সব দিয়ে নিজের মতন করে নিজেকে সাজিয়ে তোলো। তো আজকে এটা তোর জন্য চ্যালেঞ্জ, তো নিজেকে সাজিয়ে নে, অভাব তো নেই কোনো কিছুর। যাই হোক, তো সেই কারণে পুরনো চুড়িদার পরেই এসেছি। ওরা দুজন তো নতুন সালোয়ার পরেছে, ওদেরকে ভারী মিষ্টি লাগছে। বিশেষ করে দিদির সালোয়ারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমাদের খাবার চলে এসেছে। দিদি ভাই ওরা তো সকলেই ননভেজ খায়, তো ওরা ওদের মতন করে খাবার অর্ডার করে নিয়েছে। আমার আর উত্তমের খাবার অবভিয়াসলি আলাদা, আমাদের ভেজ। আমরা নিয়েছি পনির মালাই টিক্কা কাবাব, আর ওরা নিয়েছে চিকেন তন্দুরি কাবাব, তার সাথে ওদের ভেটকি ফিশ ফ্রাই, আর ওরা নিয়েছে পোলাও, তার সাথে চিকেন কষা, তার সাথে চিকেনের আরও একটা আইটেম কি অর্ডার করেছে আমি ঠিক জানি না। আর আমরা নিয়েছি ছানা পোড়ার রুটি, আর তার সাথে পনিরের একটা নতুন আইটেম দারুচিনি ফ্লেভারের, তবে আমরা কখনো এটা ট্রাই করিনি, আজকে ফার্স্ট ট্রাই করব। আর উত্তমের বাড়ি থেকে আবদার ছিল এসে এসেই তিনি একটা কোল্ড কফি খাবেন, তারপরে বাকি খাবার খাবেন, তো তার আবদার পূরণ করা হয়েছে। আর রূপার আবদার ছিল সে কোল্ড কফি উইথ আইসক্রিমের সাথে খাবে চিকেন তন্দুরি কাবাব। আমি জানি না এটা কোন ধরনের কম্বিনেশন, ওর নাকি বহুদিনের শখ, তো ওর সেই ইচ্ছে আজকে পূরণ করা হয়েছে। মানে সবাই সবার ইচ্ছে পূরণ করতে আজকে ব্যস্ত, ভাইরা দিদিদের আর দিদিরা ভাইদের। তবে আজকে টোটাল খরচ আমাদের তিন বোনের। ভাইরা কোনো বছরই আমাদের খাওয়ায় না, এবছর আমরা তিন বোন মিলে বায়না করেছি তোরা দুজন একদিন আমাদেরকে ট্রিট দিবি। তোরা তো এখন আর বেকার নোস, দুজনেই যথেষ্ট ভালো আয় ইনকাম রয়েছে, তো আমাদেরকেও একদিন খাওয়াতে হবে, অল্প কিছু হলেও খাওয়াতে হবে। তো ওরা অবশেষে রাজি হয়েছে। আর উত্তম বলছে আমার নিজেকে আজকে ড্রাইভার মনে হচ্ছে, যেটা কখনো মনে হয় না, কারণ ভাই বোনেদের আজকের এই স্পেশাল ডেতে আমি কি করছি, কারণ তুমি না গেলে তো আমরা গাড়ি করে যেতেই পারবো না, সেখানে ড্রাইভার নিতে হবে, বাড়িতেই যখন আছো তাহলে চলো।
আর আজকে তো ছুটিটা ম্যানেজ করেছিল। যাই হোক, আমাদের মেন কোর্স চলে এসেছে। চলুন খাওয়া শুরু করি আর খেতে খেতে আপনাদের সাথে একটু গল্প করি। একটা কথা বলবো যে প্রত্যেক বছর ভাইফোঁটার যে অভিজ্ঞতা মাদার্স হাটের, এবছরের অভিজ্ঞতা টোটালি আলাদা। যতদিন ধরে মাদার্স হাট রয়েছে ততদিন ধরে আমরা আসি। তখন একটিমাত্র খড়ের ছাউনি ছিল, চারিদিকে বেড়াও ছিল না। খুব ভালো খাবারের কোয়ালিটি ছিল। সেই জায়গা থেকে মাদার্স হাট আজকে এত বড়। তখন থেকে আমরা আসতাম। ভাইফোঁটার সময় সব সময় লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, কখনো কখনো 2 ঘন্টাও চলে গেছে। কুপন নিয়ে বসে আছি, ডাকই আসছে না। এবারে টোটালি আলাদা একটা অন্যরকম ফিলিংস। আমরা ভেবেছিলাম আমাদের অপেক্ষা করতে হবে, সেই জন্য আমরা 6:30টায় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। আমরা এসেই 1 মিনিটও অপেক্ষা করিনি, সাথে সাথে টেবিল পেয়ে গেছি। এত বড় এরিয়া, এত লোকজন আসছেন, এত গাড়ি। আপনারা পার্কিংটা লক্ষ্য করেছেন কিনা জানি না, ভ্লগের শুরুতেই আমি শেয়ার করেছিলাম। প্রচুর লোকজন এসেছেন, কিন্তু কোনো ক্যাওয়াস নেই, গ্যাদারিং নেই, ফিলই হচ্ছে না যে এত মানুষের ভিড় এখানে, এতজন একসাথে বসে খাওয়া দাওয়া করছেন। একটা শান্ত অন্যরকম পরিবেশ, খুব ভালো লাগলো। এবারের অভিজ্ঞতা সত্যি ভীষণ মধুর। যাই হোক, খাওয়া দাওয়ার শেষে কিছু ছবি তো তুলে নিতেই হবে, এটা মনে হয় সকলেই করে থাকে, আমরা শুধু নই। এত সুন্দর করে আমরা সাজুগুজু করেছি, ছবি তুলবই। আর আজকে যেহেতু স্পেশাল ডে, আর প্রত্যেকের অনেক রকমের সেগমেন্ট থাকে, সিঙ্গেল একটা, এই ভাইয়ের সাথে একটা, দুই ভাইয়ের সাথে একটা, তিন বোনের একটা, তো এই নিয়ে চলতে থাকে অনেকটা সময় আমাদের ফটোশ্যুটে চলে যায় আর কি। এখন ফিরছি বাড়ি, মা যাচ্ছেন, আজকে হয়তো বিসর্জন এখানকার ঠাকুরের। মনটা খারাপ হয়ে গেল দেখে, ভেবেছিলাম একদিন ঠাকুর দেখতে আসবো কৃষ্ণনগরে, সেটা আর হলো না। যাই হোক, পরের বছর আপনাদেরকে নিয়ে আসবো সাথে করে। চলুন তাহলে বাড়ি ফিরি। আর এই পুজোটি আমার পাড়ার, মা এখানে এখনও আছেন। আমরা পৌঁছে গেছি নিজেদের পাড়ায়। এখানে দিদি, রূপা আর আরিয়ানকে ড্রপ করব। আর দুই ভাই গিয়েছিল স্কুটি নিয়ে, আর মাম্মাম যায়নি, ওর শরীরটা ভালো লাগছিল না বলে ওর জন্যে খাবার আমরা পার্সেল নিয়ে এসেছি। যাই হোক, ওদেরকে নামিয়ে আমরাও পৌঁছে গেছি বাড়ি। আমার বাড়িটাকে সত্যি নিজেরই যেন নজর লেগে যাবে। এবার সত্যিই একটা লেবু লঙ্কা বাড়ির এন্ট্রান্সে ঝুলিয়ে দিতে হবে। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।